আইএসআই বলে একটি সংস্থা জনমত সমীক্ষা করেছে, সেখানে দাবি করছে যে তিনটে আসনে বামেরা এবার জয়লাভ করতে পারে। পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে তিনটে আসনে বামেরা এবার জয়লাভ করতে পারে, আরও তিনটে আসনে তারা লড়াইয়ে থাকবে বলে সেই জনমত সমীক্ষা দাবি করছে। বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব, সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। প্রথমে বলবো কোন তিনটে আসনে বামেরা লড়াইয়ে থাকবে বলে সেই জনমত সমীক্ষা দাবি করছে। এক হচ্ছে কলকাতা দক্ষিণ, হাওড়ায় বামপন্থীরা লড়াইয়ে থাকবে বলছে, আর বলছে যাদবপুর। এখন জানেন সৃজন ভট্টাচার্য, ওদিকে অনির্বাণ গাঙ্গুলি আর সায়নী ঘোষ লড়াই হচ্ছে, সেখানে আবার আইএসএফ ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে, তো চতুর্মুখী লড়াই, সেখানে তারা দাবি করছে যে লড়াইয়ে থাকবে। এবার আসবো কোন তিনটে আসনে বামফ্রন্ট জিততে পারে এই সমীক্ষক দল দাবি করছে। দমদম জয়লাভ করতে পারে বলছে, কৃষ্ণনগর জয়লাভ করতে পারে বলছে, আর শ্রীরামপুর জয়লাভ করতে পারছে, মানে জয়লাভ করতে পারে বামপন্থীরা, এটা এই সমীক্ষক দল বলছে। এবার আসবো কতজন ভোটারের মধ্যে এই সমীক্ষা চালানো হয়েছে সেই রিপোর্টটা আপনাদেরকে দেব। দমদমে 617 জন ভোটারের মধ্যে সমীক্ষা চালানো হয়েছে। পুরুষ ভোটার 33% পুরুষ ভোটার চাইছে সিপিএম আসুক বা সিপিএমকে তারা ভোট দেবে বলছে, আর 22% ভোটার বলছে তৃণমূলকে ভোট দেবে, আর 18% পুরুষ ভোটার বলছে তারা বিজেপিকে ভোট দেবে। তাহলে পুরুষ ভোটার 33% সিপিএম, পুরুষ ভোটার 22% তৃণমূল, 18% বিজেপিকে পুরুষ ভোটার ভোট দেবে। আর মহিলা ভোটার 43% মহিলা ভোটার সিপিএমকে ভোট দেবে বলছে, 25% মহিলা ভোটার তৃণমূলকে ভোট দেবে বলছে, আর বিজেপিকে 14% মহিলা ভোটার বিজেপিকে ভোট দেবে বলছে। এরপর চলে যাব শ্রীরামপুর। শ্রীরামপুরে 1149 জনের মধ্যে সমীক্ষা চালানো হয়েছে। পুরুষ ভোটার 33% পুরুষ ভোটার সিপিএমকে ভোট দেবে বলছে, 20% বিজেপিকে ভোট দেবে বলছে পুরুষ ভোটার, আর 20% তৃণমূলকে ভোট দেবে বলছে পুরুষ ভোটার। এরপর চলে যাব মহিলা ভোটার। মহিলা ভোটার হচ্ছে 30% সিপিএমকে ভোট দেবে বলছে শ্রীরামপুরে, 24% তৃণমূলকে ভোট দেবে বলছে শ্রীরামপুরে, আর 13% বিজেপিকে ভোট দেবে বলছে মহিলা ভোটার শ্রীরামপুরে। এরপর লাস্ট যে কেন্দ্রটা বলবো সেটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে 623 জনের মধ্যে সমীক্ষাটা চালানো হয়েছে। সেখানে পুরুষ ভোটারের মধ্যে সিপিএমকে ভোট দেবে বলছে 50% মানুষ, 18% বলছে বিজেপিকে ভোট দেবে, আর 12% বলছে তৃণমূলকে ভোট দেবে। এরপর চলে যাব মহিলা ভোটার। সিপিএমকে ভোট দেবে বলছে মহিলা ভোটার 41%, বিজেপিকে ভোট দেবে বলছে মহিলা ভোটার 15%, আর তৃণমূলকে ভোট দেবে বলছে মহিলা ভোটার 6%।
এই ছিল নতুন রিপোর্ট। ISI বলে একটি সংস্থা, তারাই রিপোর্টটা করেছে। আমরা রিপোর্টটা সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরলাম যে ৩টে আসনে বামফ্রন্ট জিততে পারে বলে তারা দাবি করছে, আর ৩টে আসনে লড়াই থাকবে বলে তারা দাবি করছে। আপনি কি এই জনমত সমীক্ষার সাথে সহমত পোষণ করছেন? বামেরা কি সত্যি সত্যি এই ৩টে আসনে জিততে পারে বলে মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।